আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, এসেছে মিরপুর 11 লালমাটিয়া বেবি স্ট্যান্ডের পাশে উজ্জল গোস্ত বিতান ও শাহজালাল গোস্ত বিতান, মুখোমুখি দুটি দোকান। এরা একযোগে বিক্রি করে 690 টাকা করে। এখনও তাদের দাম যাচ্ছে 690 টাকা। ঈদের আগেও ছিল 690, এখনও ঈদের 690। তো আমরা ঈদের আগে তাদের কেমন গেল এবং এখন কেমন যাচ্ছে এটা নিয়ে আমরা কথা বলবো। চলুন।
690।
ঈদের আগের দিন কয়টা গরু জবাই গিয়েছে আপনাদের?
আমাদের খাতা দেখা লাগবো, খাতা থাকলে বলতে পারবো ঈদের আগের দিন কত করে।
না, উজ্জ্বল বলে 80টা রেডি আছে। আসলে 80টা গেছে নাকি 60 70 50 60টা গেছে?
80টার আর বহুত গেছে গরু, গরু তো অনেক ভাই। কাম করতে করতে কোনো স্টাফ সুস্থ নাই, এখন খালি মনের জোরে কাজ করতেছে, মনের জোরে আর আল্লাহ করাইতেছে।
না, এই যে এত মানে পুরো রমজান জুড়ে তো অনেক গেল, কেমন গেল আপনাদের রমজান?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
হ্যাঁ, ঈদের আগে আপনাদের কেমন গেল, এখন কেমন যাচ্ছে?
ঈদের আগে তো অনেক ভিড় ছিল ভাইয়া, এখন একটু কম আর কি, মানে আগের থেকে একটু কম।
এবার ঈদটা কেমন গেল?
দেখ আলহামদুলিল্লাহ ভালো গেছে।
কতগুলো গরু গেছে?
আমার কাছে হলো 11টা ভাইয়া ঈদের সানরাইজের দিন।
চান্দাতে দিন 11টা গেছে।
জি, বড় গরু সব।
কেমন? হ্যাঁ, লাভটা হচ্ছে কেমন এবার
লাভ হয় নাই, অল্প কিছু লাভ হয়েছে, কারণ বেচা পরিস্থিতি ভালো না তো। 690 টাকা করে গোছ বেচে তো চালান আসে না, এখন বর্তমানে একটু দাম বেশি আর কি, গরুর দাম বেশি।
বাজার?
হ্যাঁ,
আসলে কি করলে আমরা একটু কম দামে খেতে পারবো, আপনারা দুই পয়সা লাভ করতে পারবেন বলেন তো? আপনারা তো অনেক দিন থেকে এই লাইনে আছেন।
আসলে কি 690 টাকা কেজিতে বেচতেছি, এখন মনে করেন হালকা পাতলা কিছু টাকার লাভ হয়, কিন্তু ওই আগের মতো ওই লাভ নাই। এই যে যেমন আমি 10টা গরু বেচি, বেচে কারি কাট মরিকাট দিয়ে মনে করেন 1020 টাকা লাভ হয়েছে।
11 গরুতে 20,000 টাকা লাভ, এটা কি করলে সংসার চলবে?
লাভ কিছু করার নাই তো, এখন বেচা কেনার পরিস্থিতি খারাপ।
11টা গরুর দাম তো 11 এভারেজে 2 লাখ, 11 দুগুণ 22 লাখ, 20-22 লাখ টাকা।
22 লাখ টাকার উপরে, 22 লাখ টাকার উপরে।
সেটা ইনভেস্ট করে যদি 20,000 টাকা লাভ হয়,
এইটা তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া এতে।
ক্রিয়া
জি ইনশাআল্লাহ শুক্রিয়া।
আসলে আমাদের কেমন হওয়া উচিত?
লাভ অরিজিনালভাবে যদি কষাই ব্যবসার লাভ হইলো সর্বনিম্ন 11টা গরুতে মনে করেন 1 লাখ টাকার উপরে লাভ হইতে হইতো, তাহলে ঠিক আছিল।
10,000 টাকা গরুতে 10,000, তাই না?
গরুতে 10,000, কিন্তু এটা তো হয় নাই আমাদের বেচা।
আমরাও তো জানি যে গরুতে 10,000 টাকা লাভ করে সবাই।
না না, এটা মিথ্যা কথা আর কি, এটা ভুল ধারণা। কিন্তু গরুর দাম অনেক বাড়তি, আমরা তো দাম বাড়াইতে পারি নাই। আমরা ওই যে অফার দিছি দেখে দাম বাড়ানো যাচ্ছে না আমাকে আর কি, পরিস্থিতি খারাপ।
কারণ ঈদের আগে কেমন গেল, এবার ঈদ কেমন গেল?
ঈদ আলহামদুলিল্লাহ ভালোই করছি। আবার
শুনলাম যে এবার উজ্জল গোস্ত বিতান সর্বোচ্চ বিক্রি হয়েছে। এবার
হ্যাঁ হ্যাঁ
কতটা গেছিল ঈদের 3 দিনে?
ভাই, এই ঈদের দিন গেছে আল্লাহ দিলে বহুত, খালি তো একটার পর একটা ঘন্টার আধা ঘন্টা পর পর একটা কাটি আর বেশি, কাটি আর বেশি, কাটি আর বেশি।
গেছে আল্লাহর রহমতে এই মাসের রমজান মাস পুরো সুইদা ঈদ মিদ লইয়া পরেই তো গেছে, 500-600 করে গেছে।
500-600 গেছে। আর ঈদের পরে এখন কি অবস্থা?
এখনো ভালোই।
ঈদের পরে তো সবাই দাম কমাইতেছে, আপনারা দাম কমান নাই কেন?
না, আমরা দাম কমামু, এটা মাহাজনে বোঝে ভালো মন্দ, সে কমাইব।
ঈদের পরে এখন কি কাস্টমার আসতেছে?
হ্যাঁ, ওই যে দেন না কাস্টমার, এই যে কাস্টমার, এই যে কাস্টমার, এই যে কাস্টমার, ওই যে কাস্টমার।
এই যে কাস্টমার আসছে। কি এদের গোশ কেমন?
ওই যে গোছ ভালো
রান্না করলে ঘ্রাণ আসে?
না, রান্না করলে ভালো হয়। হ্যাঁ, গ্রান আসে,
এদের গোস্তে হাড্ডি চর্বি কেমন দেয়?
হাড্ডি চর্বি কমে আছে,
কমই আছে। অন্যান্য দোকান থেকে এদের মাংসের কোয়ালিটি কেমন?
মাংস ভালো।
দেখি এক ভাই আছে, ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গাতে আসছেন?
ভাই, আমি লাল মাটির মতো।
ঈদটা কেমন গেল আর এখন আজকে গোস্ত নিতে আসছেন কেন সেটা জানতে চাই।
ইনশাল্লাহ মোটামুটি ভালো। আজকে আমরা ম্যাচ।
আজকে কটা যাচ্ছে গরু?
আজকে তিনটা গেছে আল্লাহ দিলে।
তিনটা গেছে তাই না?
এখন বেচা কিনা যদি আবার আরো কাস্টমার আসে তাহলে আবার হবে,
হ্যাঁ, মানে কাস্টমারের উপরে নির্ভর,
কাস্টমারের উপরে। হ্যাঁ, কাস্টমারের ইয়াতে।
কাস্টমারের উপরে নির্ভর করবে যে আরেকটা যাবে কিনা। তো এটা হলো উজ্জ্বল গোস্ত বিতান। আর একটু পাশে আছে শাহজালাল গোস্ত বিতান, একটু শাহজালালে গিয়ে খুঁজি যে তাদের কি অবস্থা যাচ্ছে। এই যে পাশাপাশি দুটি, উজ্জ্বল এবং শাহজালাল। তা উজ্জ্বলে তো ওখানে সে ভাইরাল, আপনারা ভাইরাল না।
না, আমি ভাইরাল না,
এতে হ্যাঁ, তো এতে কি আপনাদের ব্যবসায় কোনো প্রভাব পড়ে কিনা?
না ওই হিসেবে আমার যা চলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমি আর কি একেবারে খারাপ বেশি না, আর 5টা বেচলে আমি 2টা বেশি আর কি। এই।
তা কেমন গেল এবার?
আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে।
এবার ঈদের আগের দিন চাঁদ রাত্রি হিসাবটা নেব, কতগুলো করে জবাই দিচ্ছিল?
চার দিন এবারে 18টা গরু বিক্রি হয়েছে।
18।
জি,
কেমন লাভ হয়েছে বাবা?
গরুর দামটা একটু বেশি তো, এই দেখা যায় আপনার ভালো ভালো স্টাফ খরচ দিয়ে কিছুটা রয়েছে আর কি।
অন্যান্য বছরের সাথে তুলনা করলে এবছর কেমন গেল?
অন্যান্য বছরের তুলনায় এবছর গোসের কাস্টমারটা বেশি ছিল, গোসও বেশি চলছে, কিন্তু লাভের হারটা খুব কম হয়েছে, কারণ গরুর দামটা বেশি হওয়ার কারণে এবছর লাভের হারটা ওরকম হয় নাই। তবে আমরা সন্তুষ্ট কাস্টমার খুশি করায়। দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে আমাদের এখানে গোস্ত নিতে পারা, তারা শান্তি, আমরা বিক্রি করে শান্তি।
এখন কেমন যাচ্ছে?
এখন ঈদ ভাঙা বাজার, মানুষজন সব দেশে, ছুটি শেষ হয় নাই, তাই এখন একটু বর্তমানে ডাউন আছে বেচা কিনে। আবার দেখা যায় কালকে শনিবার মানুষজন আইসা পড়বে, সামনে শুক্রবার থেকে আশা করা যাবে ইনশাল্লাহ আগের মতো হয়ে যাবে বেচা কিনে।
না, ধরেন সারা বাংলাদেশে 800, 850 এরকম করে বিক্রি হয়েছে, সেইখানে আপনারা কিন্তু 690 টাকা করে বিক্রি করেছেন।
জি জি,
এরকম দাম কম দামে যদি রাখা যায়, কি করা উচিত সরকারের?
দেখা যায় যদি এরকম আমরা কম যেভাবে বিক্রি করতেছি, গরুর দামটা যদি আরেকটু কম হয় তাহলে আমরা চেষ্টা করবো আরও কমে বিক্রি করার, যেন সাধারণ মানুষ খাইতে পারে। কারণ দেখা যায় যেখানে 800 টাকা 850 টাকা কেজি গরু গোশ, ওইখানে কিন্তু একটা রিক্সা চালক যে 1 কেজি গোস্ত কিন্তু সাহস পায় না। আর আমাদের এখানে 690 টাকা, একটা রিক্সা চালক এসে বলতে পারে যে আধা কেজি গোস্ত দেন।
আর আমাদের এখানে বিশেষত্ব হলো যে কেউ যদি আইসা বলে আমাকে 100 টাকার গোস্ত প্রয়োজন বা এক পোয়া গোস্ত প্রয়োজন, আমরা তাকে ফিরাই না, তাকেও আমরা গোস্ত দেওয়ার চেষ্টা করি। যার যতটুকু সামর্থ্য সে অতটুকুই নিবে ইনশাল্লাহ। আর খাইয়া জানি তারা সন্তুষ্ট হয়। সেক্ষেত্রে আমরা সরকারের কাছে একটা আবেদন জানি গরুর দামটা কমানো যায় তাহলে আমরা আরও কমে বেচার চেষ্টা করব। যদি আমরা 500-র ভিতরে গরুর গোস্ত বিক্রি করতে পারি তাহলে আশা করা যায় আমাদের বিক্রিও বেশি হবে, লাভের সংখ্যাটা একটু বাড়বে। এখন দেখা যায় যে গরুর দামটা যদি কম হয়, চামড়ার দামটা যদি আঙ্কেল বাড়ায় দেয়, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আরও আমরা আরও চেষ্টা করব।
চামড়ার দাম যেহেতু বললেন, ধরেন আপনাদের 2 লক্ষ টাকা দামের একটা গরু চামড়া বিক্রি করেন কয় টাকা?
এখন বর্তমান বাজারে 700 টাকা 800 টাকা দাম, চামড়ার এখন কোনো মূল্য নেই। আবার হালকা এক সাইড কাইটে গেলে বাদ, চামড়ার কোনো মূল্যায়ন নেই। অথচ একটা চামড়ার জুতা কিনতে গেলে 3000 4000 টাকা। তো ওইখানে কিন্তু দাম বেশি, আর এইখানে কিন্তু দাম পাইতেছি না আমরা, ন্যায্য যে দাম পাইতেছি না। আগে একটা চামড়া বিক্রি হতো 5000 7000 8000, এখন একটা চামড়া বিক্রি হচ্ছে 400 টাকা 500 টাকা। তাহলে সেই ক্ষেত্রে গরুর যেই পরিমাণে দাম, সেই আরেক চামড়ার দামটা আমরা পাইতেছি না। এখন দেখা যায় গরুর দামটা যদি আরেকটু কম হয়, চামড়ার দামটা যদি আরেকটু বৃদ্ধি পায়, তাহলে আমরা আশা করি ইনশাল্লাহ আরও গোস্তের দামটা কমাই দিব।
আচ্ছা, একটা চামড়ায় কি পরিমাণ ওজন হয়?
একটা চামড়ায় আপনার বড় গরু হলে নর্মালি 2 মণ হয়।
2 মণ,
হ্যাঁ, নর্মালি 2 মণ হয়, কারণ ভারী তো, নর্মালি 2 মণ, 60 কেজি 70 কেজি অ্যাভারেজ নর্মালি হয়েই থাকে। ছোটো গরুর চামড়া তাও আপনার 40 কেজি 50 কেজি হয়। সেক্ষেত্রে 2 লাখ টাকার একটা গরু 200 কেজি প্রায় আপনার 300 কেজি গোশ, 300 কেজি ওজনের একটা গরুর চামড়া নর্মালি 2 মণ, এটা কোনো ব্যাপারই না, অনেক ভারী চামড়া।
80 কেজি 70 কেজি, তাই না?
হ্যাঁ, 70-80 কেজি হয়ে থাকে।
70 কেজি চামড়া এটা বিক্রি করেন 700 টাকা,
700 টাকা, 1 টাকা কেজি, 1 টাকা কেজি।
1 টাকা কেজি।
সেই
এইটা শুনে তো এখন মানুষ খাওয়া শুরু করবে।
হ্যাঁ, সেটাই তো করতেছে মানুষ। মাথার চামড়া যখন খাওয়া শুরু করে দিছে, সাধারণ পাবলিক মাথার চামড়া খায়, কয়দিন পরে বেরোবে গরুর চামড়া খাওয়া, তখন দেখা যায় আর চামড়ালারও টেনারিরা চামড়াও পাবে না, যে আর মানুষ খাওয়া শুরু করছে। আস্তে আস্তে যখন মানুষ চামড়া খাওয়াটা শিখে যাবে তখন গরুর কোনো কিছু ফালানো যাবে না, সবই খাওয়া যাবে।
ঈদের দিন আপনারা কি করছিলেন?
ঈদের দিন তো ভাই, ও ঈদের আনন্দে সবাই, ঈদের আনন্দে সবার বিলাই করছে একদম রাত, কোনো মনে কোনো ব্যথা নেই।
বউ আসরের সময় দিছিলেন?
না, বউ বাচ্চা তো দিই একদিন একদিন করে আমরা সবাই, বউ বাচ্চা তো ইনশাল্লাহ এটা তো খেজমত, আমরা খেজমত আছি।
ভাবিরে সেলামি দিছেন কয় টাকা?
স্যালামি ভাই, স্যালামি দেওয়ার সময় পাই নাই ভাই, এখনো দেই নাই, এখন পর্যন্ত দেই নাই আমি।
ঈদের দিন গেছিলেন?
সব সময়।
ঈদের দিন যে সালামি দিছেন সবাই রে, তাই এখানে না নাকি এইখানে বেচা কিনা করছেন?
হ্যাঁ, কি কোন, এইখানে ওইখানে সব জায়গায় সব সময়।
বাসায় গেছিলেন?
হ্যাঁ,
আমি তো শুনলাম যে যান নাই বাসায়।
না গেছি, গেছিলাম 10-15 মিনিটের লিগা।
কখন গেছিলেন?
আমার বাসায় না আপনার বাসায়?
আপনার বাসায়
আমার বাসায় 15 মিনিটের জন্য গেছি।
যাই গিয়ে
গিয়া পোলা পাইনের আদর ভালোবাসা দিলাম, আর ময় মুরব্বী তাদের সাথে দেখা করে আবার আয়া পড়ছি দোকানে।
সালামি দিছিলেন?
সব সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500।
বউরা কয় টাকা দিছেন সালামি?
জি
এই দামটা একটু কমানোর চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, দাম একটু কমানোর চিন্তা ভাবনা আছে, ঈদের পরে একটু দাম কমে তো একটু কমলে কমাই দেবো।
কমাবেন তাই না?
জি,
কমায় হয়তো 20-30 টাকা নাকি 50 টাকা কমায় দিবেন।
50-60 টাকা হইতে পারে।
হ্যাঁ, মানে 650 এরকম। না, এটা ভালো আর কি, যেহেতু অনেকেই দাম কমাইছে, আবার অনেকে অনেক কমায়নি, হয়তো সামনে কমাবে এরকম প্ল্যানিং করছে।
জি।
আপনারা সরকারের কাছে কি চান? কোনটা
সরকারের কাছে আমরা কি যে সরকার যদি আমাকে একটু সহযোগিতা করে তাহলে ব্যবসা আমরা আরও বাড়াইতে পারব।
কি ধরনের সুযোগ সহযোগিতা বলেন তো?
যদি আমাদের কিছু টাকা লোন টোন দেয় তাহলে আমরা হয়তো বা এই গ্রাম অঞ্চল থেকে গরু কিনে এনে বেচলে আর একটু কমে বেচতে পারো।
আচ্ছা, এইবার বলেন তো কোন এলাকায় থেকে গরু কিনলে আপনাদের লাভ হয়?
আমাদের সবচেয়ে বেশি হলো ওই আপনার বর্ডার এলাকা থেকে গরু আনলে একটু লাভ হয় আর কি। ওই রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম আর এদিক দিয়ে আনলে একটু লাভ হয় আর কি।
বর্ডার ওই জন্য লাভ হয়। ওদিকে কস্টিং করা যায় না বেশি?
কস্টিং পড়ে যায়, কিন্তু ওদিকে গাবতলির দিকে অনেক কম থাকে, কিন্তু অন্তত গাবতলির দিকে একটা করতে 10, 15, 20 হাজার টাকা কম থাকে। তো একটা করতে 2000 টাকা, 3000 টাকা বা 5000 টাকা খরচ হলেও 15,000 টাকা তো বাঁচে। আর একটু ভালো করতে
এছাড়া আর কি ধরনের সহযোগিতা দরকার?
আর কি সরকার তো দেখতেছে আমরা এইভাবে বেচতেছি, এইভাবে বেচছি আমরা কোনো রকম আর কি টিকে আছি আর কি।
যাক ভাই, আমরাও আপনার জন্য দোয়া করি, পাশাপাশি আমাদের যারা ভিডিওটা দেখছে দেশবাসী সবার কাছে আহ্বান করব যে এই যে উজ্জ্বল গোস্ত বিতান এবং শাহজালাল গোস্ত বিতান মুখোমুখি দুটি দোকান, তারা যে 690 টাকা করে মাংস খাওয়ালেন এই রমজানে, রমজানে ছিল 650, ঈদের সময় 690।
জি।
মাশাল্লাহ, আমরা সবাই আর যাই পারি এদের জন্য একটু দোয়া করতে পারি। তো শুনলেন যে 11টা গরুতে 20,000 টাকা তার লাভ, মানে এর থেকে তো আর সেবা আর কিছু হতে পারে না। বন্ধুরা, এসেছিলাম মিরপুর 11, 12 এই পল্লবী এলাকার উজ্জ্বল গোস্ত বিতানে, যে লালমাটিয়া বেবি স্ট্যান্ডের পাশে দেখতে পাচ্ছেন এই যে একটা দোকান, এই যে পুরো রোটা, এই রোতেই আছে তাদের দুটি দোকান, উজ্জ্বল গোস্ত বিতান, শাহজালাল গোস্ত বিতান। আপনারা শুনলেন যে এই ঈদের আগের দিন 11টা গরু জবাই করেছিল শাহজালাল গোস্ত বিতান, আর উজ্জ্বলের ওখানে আমরা দেখেছিলাম প্রস্তুত ছিল 80টি, ওরা প্রায় 50-60টি গরু কিন্তু ঈদের আগের দিন তারা বিক্রি করেছে। মাশাল্লাহ, অনেক সুন্দর ঈদ গেল। বাংলাদেশের মানুষ একটু দাম কম হওয়ার কারণেই মূলত গরু গোস্ত খেতে পেরেছে। আজকের এরকম যে কয়েকজন মানুষ, উজ্জ্বল, নয়ন, তারপরে এই যে শাহজালাল, এরকম যে কয়েকজন মানুষ আছে যারা গোস্তের দামের যে ঊর্ধ্বগতি ওরা কিছুটা হলেও টেনে ধরতে পারছে। কিভাবে টেনে ধরছে? যে বেশি বিক্রি করেছে, বেশি কম লাভ করে বেশি বিক্রি করে তারা পোষায় নিয়েছে, এবং মাশাল্লাহ তাদের কারণেই কিন্তু আমরা একটু কম দামে গোস্ত খেতে পাচ্ছি 690 টাকা। ওরা যদি এই উদ্যোগটা না নিত হয়তো আমাদের গোস্তের দামটা আরও বেড়ে যেত। যেভাবে আমাদের আকরাম ঈদের আগের দিন নিয়েছিল 850 টাকা, সে এখন দাম কমিয়ে দিয়েছে। এবং এখানে আমরা শুনলাম যে শাহজালাল বলছে যে সামনে তারা দাম কমাবে। উজ্জ্বলের সাথে দেখা হয় নাই তাই বলতে পারলাম না, তার কর্মচারীরা বললো যে তাদেরও তাদের মহাজনদের ইচ্ছা আছে যে সামনে যতটুকু পারে তারা দাম কমিয়ে ফেলবে। তা এইভাবেই কিন্তু আমাদের দেশটা সামনে এগিয়ে যাবে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।